দল তারা তো প্রথম প্রথম চুরি একটি লুটপাট করে দুর্নীতি করেই তাদের পকেট বাড়ি করেছে দেশকে দেশকে অর্থনীতি শূন্য করেছে কিভাবে আলিম সমাজকে আলিম সমাজকে কিভাবে রাতের আধারে হত্যা করা হয়েছিল সেই হত্যার বিচারের দাবিতে এবং পিলখানে আপনারা দেখেছেন ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়নের জন্য এই শেখ হাসিনা এবং তার দুশোরা যেভাবে আমাদের সূর্য সৈনিকদের নির্বিচারে হত্যা করেছিল সেই হত্যারও আমরা বিচার চাই আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই যে সকল টাকা শেখ হাসিনার নেতৃত্বে এবং তার এমপি মন্ত্রীর নেতৃত্বে দেশ থেকে পাচার হয়েছে সেগুলা এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে বাংলাদেশে ফেরত আসবে এবং বাংলাদেশ একটি সমৃদ্ধকারী দেশ হিসেবে পরিণত হবে হত্যা মামলা পঁচিশে ফেব্রুয়ারি যে শেখ হাসিনার নেতৃত্বে শেখ হাসিনার মন্ত্রীদের নেতৃত্বে দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে আমার দেশের সাতান্ন জন অফিসার সহ অসংখ্য নিরীহ মানুষকে যে হত্যা করা হয়েছে পাঁচই মে শাপলা চত্বরে আলিম উলামাদের উপরে নির্বিচারে যে গুলি চালানো হয়েছিল দীর্ঘ ষোলো বছরে বাংলাদেশের নিরীহ যে মানুষগুলাকে গুলি করে হত্যা করা হয়েছিল গুম করে রাখা হয়েছিল তাদের প্রতিবাদের দাবিতে এবং বিচারের দাবিতে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি যে আমাদের কর্মসূচি ঘোষণা করেছে সেই কর্মসূচির অংশ হিসাবে সিলেট জেলা এবং মহানগর যুবদল আজকে আমরা বিক্ষোভ মিছিল এবং সমাবেশ আহ্বান জানাব শেখ হাসিনাকে এবং তার পালিয়ে যাওয়া এমপি মন্ত্রীদেরকে দেশে ফিরিয়ে এনে বাংলাদেশের প্রচলিত আইনের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং খুনের বদলা তাকে ফাঁসিতে জুলিয়ে তাকে বিচার করতে হবে আওয়ামী লীগ তো একটি চুরের দল তারা তো প্রথম প্রথম থেকেই চুরি লুটপাট করে দুর্নীতি করেই তাদের পকেট বাড়ি করেছে দেশকে দেশকে অর্থনীতি শূন্য করেছে আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই যে সকল টাকা শেখ হাসিনার নেতৃত্বে এবং তার এমপি মন্ত্রীর নেতৃত্বে পাচার হয়েছে সেগুলা এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে বাংলাদেশে ফেরত আসবে এবং বাংলাদেশ একটি সমৃদ্ধকারী দেশ হিসাবে পরিণত হবে বলে আমরা বিশ্বাস আজকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি ছিল বিগত পনেরো বছর যাবৎ এই পালিয়ে যাওয়া শেখ হাসিনার দুশোররা এবং রাষ্ট্রযন্ত্র যেভাবে একের পর এক ষড়যন্ত্রের মাধ্যমে জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করেছিল দেশটা এক তারেক রহমানকে মৃত্যু হামলা দিয়ে এবং দেশপতি বেগম খালেদা জিয়াকে মিথ্যা আমলা দিয়ে কারান্তর করে রেখেছিল তারই প্রতিবাদে এবং আপনারা দেখেছেন সাপলা চতুরে কীভাবে আলিম সমাজকে আলিম সমাজকে কিভাবে রাথের আধারে হত্যা করা হয়েছিল সেই হত্যার বিচারের দাবিতে এবং ফিলকানে আপনারা দেখেছেন ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়নের জন্য এই শেখ হাসিনা এবং তার তারা যেভাবে আমাদের সূর্য সৈনিকদের নির্বিচারে হত্যা করেছিল সেই হত্যার আমরা বিচার চাই তারই দাবিতে যুবদল সারা বাংলাদেশের সমাবেশ এবং করছে আমরা সিলেটেও এই পালিয়ে যাওয়া খুনি হাসিনাকে গ্রেপ্তার করে ফিরিয়ে আনার জন্য এবং তার বিচারের দাবিতে পাশাপাশি এই রাষ্ট্রযন্ত্রের যে সকল কুচক্রীরা এবং যে সকল আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং আমি যুবলীগ ছাত্রলীগ স প্রত্যেকে যেভাবে ষড়যন্ত্র করে ধ্বংস করেছে জাতীয় পরিবারকে তাদেরও আমরা বিচার চাই পাশাপাশি আমরা ইতিমধ্যে সারা বাংলাদেশে যেভাবে মামলা হচ্ছে সেই মামলা আসামিরা যাতে বর্ডার ক্রস করে বা এয়ারপোর্টের মাধ্যমে পালিয়ে যেতে না পারে সেই ব্যাপারে এই তত্ত্বাবধা সরকারকে সজাগ থাকতে হবে অনত বিলম্বে সেই সব দূষরকে গ্রেপ্তার করে দৃষ্টান্ত বলে শাস্তি দিতে হবে ধন্যবাদ